হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা স্পেশাল আনকমন recipe নিয়ে এসেছি। এটা হয়তো অনেকের জানা বা আপনারা হয়তো এই রেসিপিটা করেছেন, তবে আমার মতো করেছেন কি না এই রেসিপিটা বা স্ন্যাক্স রেসিপিটা আপনারা আমাকে প্লিজ জানাবেন। তো আমার মনে হয় এই রেসিপিটার নাম পটলের ফুল recipe, পটলের snacks recipe, পটলের চপ recipe, potoler pakora recipe, যেটাই বলেন আপনারা যে কোনো একটা বললেই হবে। তো আমি আজকে এখানে পটলগুলোকে নিয়েছি, হাফ কেজি পটল নিয়েছি এই রেসিপিটা করার জন্য। আর আমার বিশ্বাস এই রেসিপিটা আপনারা যারা যারা তৈরি করে খাবেন তারা কিন্তু পটলের ফ্যান হয়ে যাবেন। তো আমি পটলগুলোকে প্রথমে কি করছি দেখুন, পটলের উপরের যে আঁশ, ওই আঁশগুলোকে আমি ছুরি দিয়ে আস্তে আস্তে করে আমি চামড়াগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে দেন আমি কি করছি দেখুন, মাঝখানে কেটে আমি পটলের দুই পাশের যে ছোট বোটার মতো থাকে ওগুলো কিন্তু ফেলিনি, ধরে মানে পটলগুলো ধরে তেলের মধ্যে দেওয়ার জন্য সুবিধা হবে সেজন্য। তো দেখুন আমি পটলগুলো কিভাবে কেটে নিচ্ছি, জাস্ট হাতের মধ্যে রেখে আড়াআড়িভাবে আস্তে আস্তে ছুরি দিয়ে আমি স্লাইস করেছি। দেন আমি উল্টো পাশ করে আবার লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। একদম ফুলের মতো হয়েছে, দেখুন কত নাইস হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটেছি। হাতের মধ্যে নিয়ে আস্তে আপনারা কেটে নেবেন, যদি জোরে প্রেস করেন তাহলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পটল কেটে নিয়েছি। আমি এখানে হাফ কেজি নিয়েছি পটল। আপনারা কম বা বেশি নিতে পারেন, জনসংখ্যা বেশি হলে বেশি নেবেন, জনসংখ্যা কম হলে কম নেবেন। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম। পটলগুলোকে কিন্তু আমি প্রথমে উপরে ভালোভাবে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি, দেন আমি কেচে নিয়েছি উপরের পাতলা আবরণটা, দেন ফুলের মতো করে শেপ দিয়েছি। অ্যান্ড তারপর আমি হচ্ছে যে লবণ দিয়ে একটু পাঁচ মিনিটের মতো রেখে দিলাম, যাতে লবণগুলো পটলের মধ্যে ঢুকে নরম হয় সেজন্য। তো পটলগুলো এক পাশে রেখে কি করছি দেখুন, একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আপনাদেরকে আমি বলে রাখছি কর্নফ্লাওয়ার দিবেন, কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ো দিলেও হবে। তো হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এখানে ম্যাজিক মশলা কিন্তু আমি এখানে তিন প্যাকেট ইউজ করেছি।
যেহেতু একটু বেশি, তিন প্যাকেট বা চার প্যাকেট দিবেন যদি পটল বেশি হয়, কম হলে কম দিবেন। তো মরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সামান্য লবণ দিয়েছি, মানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। তারপর আমি ভালোভাবে ব্যাটারগুলোকে মেখে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু প্রথমে পানি দিব না, পানি না দিয়ে আগে মেখে নিচ্ছি, কারণ ডিম দিয়ে মাখার পরে পানি কতটুকু লাগে ওইটা হিসেব করে দিতে হয়। তো আমি ব্যাটারটাকে এমনভাবে মাখবো যাতে ব্যাটারটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা পাঁচ মিনিট বা সাত আট মিনিট হলেও রাখবেন। ও আচ্ছা, আমি কিন্তু এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা ইউজ করব। আপনাদের বাসায় যদি বেকিং পাউডার বা বেকিং সোডা না থাকে তাহলে না দিলেও হবে, তবে ব্যাটারটাকে বিশ পঁচিশ মিনিট একটু রেস্টে রেখে দিলে তাহলে বেশি ভালো হবে। আর যদি থাকে তাহলেও দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার ট্রাই করবেন। তো আমি এখানে বেকিং পাউডার এক চা চামচ দিয়েছি আর বেকিং সোডা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ব্যাটারটা কেমন হয়েছে দেখুন। এক কাপ পরিমাণ পানি দেওয়ার কারণে ব্যাটারটা একটু গাঢ় আছে। যেহেতু আমি দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রাখবো, সো ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, সেজন্য আমি এখন আর পানি দিব না। আমি যখন ভাজবো, ভাজার আগে যদি দেখি যে মোটা হয়ে আছে, মানে গাঢ় হয়ে আছে, তখন হালকা সামান্য আরেকটু পানি দিব। তো ব্যাটারটাকে আমি এখন ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপর আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম, I mean লবণ দিয়ে রেখেছিলাম, ওই লবণ দেওয়া পটলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। কারণ লবণ দিয়ে যদি না রাখতাম তাহলে কিন্তু পটলগুলো খেতে ভালো লাগতো না, কাঁচা কাঁচা লাগতো। এই তো চলে আসলাম চালের গুঁড়ো আর ময়দার মিক্সচারটাকে এক পাশে রেখে। তো দেখুন, পটলগুলোকে আমি সাত আট মিনিট লবণ মেখে রেখেছিলাম, যার কারণে পটলগুলোর মধ্যে লবণ ঢুকে একদম সফট হয়ে গেছে। সফট হয়ে যাওয়ার পরে আমি পটলগুলোকে একটু ভালোভাবে চিপ দিয়ে পানিগুলো বের করে নিচ্ছি, কারণ পানি থাকলে পটলগুলো ভালো হবে না, ভাজলে ছিটে ফোটা আসবে আর ভালোভাবে ভাজা হবে না। তো সেজন্য আমি ভালোভাবে লবণ পানিগুলোকে চিপ দিয়ে পানি সরিয়ে নিচ্ছি। আপনারাও সেম কাজটাই করবেন। তো পটলগুলোকে আমি এভাবে প্রসেসিং করতে করতে চালের গুঁড়ো আর ময়দার মিশ্রণটা ভালোভাবে পারফেক্টভাবে হয়ে যাবে, কারণ আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ থেকে পনেরো মিনিট রাখলে অনেক ভালো হয়। তো চলে এলাম ব্যাটারের কাছে, দেখুন কেমন হয়েছে ময়দা আর চালের গুঁড়ার যে ব্যাটারটা করে রেখেছিলাম। এখন একটু গাঢ় আছে, আপনারা যদি চান এরকম গাঢ় রাখতে গাঢ় রাখলেও হবে, আর যদি চান আমার মতো হালকা একটু পাতলা করতে তাহলে হালকা সামান্য একটু পানি দিয়ে দিবেন। গাঢ় রাখলে পুরোপুরি চপের মতো হবে, আর পাতলা রাখলে একটু পাতলা শেপ হবে। তো ব্যাটারটা কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি পটলটাকে কি করছি দেখুন, পটলটাকে আমি হাত দিয়ে একটু ফুলের মতো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি, কারণ চপগুলো আমি দেওয়ার পরে একটু যাতে ছড়ানো ছিটানো থাকে সেজন্য একটু হাত দিয়ে প্রেস করে দেন আমি ব্যাটারের মধ্যে দিয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি তেলকে প্রথমে হাই হিট করে রেখেছি, আর সবগুলো চপ দেওয়ার পরে মানে পটলের যে পাকোড়া ওগুলো সব দেওয়ার পরে আমি কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিব, কারণ হাই হিটে যদি থাকে তাহলে কিন্তু পটলের চপগুলো পুড়ে যাবে, ভিতরে হবে না অ্যান্ড উপরে তাড়াতাড়ি পুড়ে যাবে, হয়ে যাবে। তো সেজন্য আমি এখন মিডিয়াম আঁচে রেখে একদম ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে আস্তে আস্তে পটলের পাকোড়াগুলোকে আমি ভেজে নিব। তো দেখুন তেলের মধ্যে দিয়ে ভাজার সময় কত নাইস লাগছে, আর এত ইয়াম্মি একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল যে আমি চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি। ঘ্রাণটা অনেক বেশি সুন্দর এসেছে আমি যখন ভেজে নিচ্ছিলাম, মাশাল্লাহ। তো আমার পটলের স্ন্যাক্সগুলো হয়ে গেছে, যে দুটো হয়েছে আমি আগে সেগুলো উঠো উঠিয়ে নিব। এই যে দেখুন এটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে একটার পর একটা উঠিয়ে নিব। আপনাদেরকে আমি আবারও বলে রাখছি, হাই হিটে আগে তেল গরম করে নেবেন, দেন মিডিয়াম আঁচে রাখবেন যাতে পটলগুলো পুড়ে না যায় আর ভিতরে ভালোভাবে হয়, সেদিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এভাবে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ লাগবে, আর যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি সবগুলো potoler pakora ভেজে নিয়েছি। দেখুন কত লোভনীয় লাগছে, কত ভালো লাগছে দেখতে, মাশাল্লাহ। সত্যি পটলের স্ন্যাক্স রেসিপিটা আপনারা যদি বাসায় একবার তৈরি করে খান তাহলে বুঝবেন কতটা মজা। আপনাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি। ভিতরে একদম জুসিনেস থাকবে, মানে পটলগুলো একদম সফট থাকবে আর উপরে ক্রিস্পি থাকবে। আপনি যখন একটু দেরিতে খাবেন তখন কিন্তু সফট হয়ে যাবে, সাথে সাথে খেলে ক্রিস্পি অ্যান্ড হচ্ছে সফট জুসিনেস থাকবে, মানে চিকেন ফ্রাইয়ের মতো। আর যদি আপনি গরম গরম খান একদম অনেক বেশি ভালো লাগবে, একটু দেরিতে খেলে কিন্তু একটু কম ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আশা করি আমার আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ ভালো লাগার মতোই একটা recipe. যাদের কাছে পটল ভালো লাগে না তাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।